আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলশিরি নদীর ধারে ধান খেতের কাছে ছিপছিপে স্বরের ভেতর এক নিরালা নিরে তাহলে আজই ফাগুনের রাতে ঝাউরা শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রুপরি শস্যের ভেতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন নীলাকাশে খৈখেতের সোনালী ফুলের মতো অজস্র তারা শিরিষ বনের সবুজ রমসনী রে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ হয়তো গুলির শব্দ আমাদের তীর্যক গতিস্রোত আমাদের পাখনায় পিস্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হওয়ার গান হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকত না আজকের জীবনের টুকরো সাধের ব্যর্থতা অন্ধকার আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোন এক দিগন্তের জলশ্রী নদীর ধারে ধান খেতের কাছে